হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার কিছু ফুলের দরকার ছিল, তাই চলে আসলাম বাচ্চাকে নিয়ে ফুল নেওয়ার জন্য। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশনের ফুল দেখতেছিলাম, কিন্তু এই দোকানের ফুলগুলো পছন্দ হয়নি, তাই চলে গেছি। যাইতে যাইতে দেখেন বাদামের দোকান পেয়ে গেছি। বাদামগুলো অনেক সুন্দর। সবসময় তো বাদামের প্রয়োজন হয়, কিন্তু অনেক দাম চায়, 200-250 টাকা কেজি চায় দাম, সেই জন্য আর নিলাম না, যে এত কে দাম কেন। পরে যে আরেকটা দোকানে আসলাম, দেখি এই দোকানের ফুল পছন্দ হয়নি, না এখানেও পছন্দ হচ্ছে না ফুল। আর একটা যেটা চাচ্ছিলাম সেটা আমি পাচ্ছি না। এই যে দেখতেছিলাম, এই যে কসমেটিকের জিনিসগুলো দেখতেছিলাম, ব্যান্ড টেন পছন্দ হচ্ছে না, তাই নিলাম না। যে ভালোই লাগে, কিন্তু আমার কাছে ভালো লাগতেছিল না। পরে এই দোকানে এই যে রাস্তায় বসছিল একটা লোক ফুল নিয়ে, ওখানেও দেখতেছিলাম, পছন্দের ফুল পাচ্ছিলাম না। ফুল আছে কিন্তু আমার পছন্দ হচ্ছে না। বলে না, মনে যারে না ধরে তাকে আর নেওয়া যায়। মনের ভালো হয়েছে, সব ভালো হয়েছে। স্ট্যান্ডটা অবশ্য ভালো লাগছিল, স্ট্যান্ডটা খুব সুন্দরই ছিল। যেহেতু আমার পছন্দ হয়েছিল স্ট্যান্ডটা, কিন্তু আমার ঘরে যেহেতু একটা আছে সেই জন্য আমি আর এটা নিব না। সেই জন্য এই যে দোকান থেকে আমি সবসময় ফুল টুল নেই, ওই দোকানে চলে আসলাম। এই যে দোকানে দেখলাম সুন্দর ভালো ভালো কালেকশনের ফুল। এখানে এটা হচ্ছে এক রেটের দোকান, 99-এর দোকান। এটা খুবই ভালো লাগে এই জিনিসগুলো, প্রোডাক্টগুলো সুন্দর। পরে দেখতেছি যে কোনটা কোনটা ভালো লাগে। ওনার দোকানের সব কিছুই ভালো লাগে, মনে হয় যে সব কিছুই নিয়ে আসি। মেয়ে মানুষের তো নেশাই এটা, যেটা দেখে এটাই নিয়ে আসতে ইচ্ছে করে। বাটিগুলো অনেক সুন্দর ছিল, বাটির সেটগুলা দেখেন সুন্দর সুন্দরই ফুল ছিল। হ্যাঁ, ডলগুলোও সুন্দর, ভালো লাগে। এই যে সব কিছুই ভালো লাগে। দেখতেছি যে কোনটা নিব কোনটা নিব। যেহেতু আজকে ফুল নিব, অন্য কিছু আজকে নিব না, ফুলের জন্যই আসছি, সেই জন্য আজকে ফুলটাই নিব। অনেক সুন্দর সুন্দর কালেকশনের জিনিস আছে। এই যে দেখেন অবশেষে ফুল নিয়ে আসলাম। এই যে একটা ফুল, তারপর দেখাই কয়টা, এই যে দুইটা, তারপরে দেখেন এই যে তিনটা, তারপরে এই যে দেখেন চারটা, এই যে পাথা, এই যে আমার বাবা নিয়ে গেছে, এই যে একটা পাঁচটা।
মোট পাঁচটা, হ্যাঁ, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। একটা হচ্ছে লতা পাতা আনছি আর পাঁচটা ফুল নিয়ে আসছি। যেহেতু আমার একটা কর্নার আছে, কর্নারের মধ্যে আমি গুছাবো। এই যে পাতাগুলো আমার অবশ্য ভালো লাগে। এই যে দেখেন সাজিয়ে ফেলছি, কেমন হয়েছে বলেন তো। ঘরের মধ্যে এইরকম একটু ফুল টুল না থাকলে ভালো লাগে না। এই যে কর্নারটা আমি সাজিয়ে ফেলছি। অবশ্য পাতাগুলো একটু কম হয়েছে, পরে আবার আনবো। ফুলগুলো এই যে দেখেন সাজাইছি। তারপর আসার সময় আমার বাচ্চা তেঁতুল দেখে বলতেছে, আম্মু আমি তেঁতুল খাবো। তারপরে এই যে তেঁতুল নিলাম আর বড়ই নিলাম। তেঁতুলগুলো খুবই মিষ্টি ছিল। তো কেমন হয়েছে কমেন্ট অবশ্যই জানাবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।